Bangladesh এর প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। Bangladesh এর চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আনলেস রিফাইন্ড। আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে, এবং দেখেন আল্লাহর কি মোহর মারা, ক্ষমা চাওয়া তো দূরের কথা। আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম, এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা, তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। এটা মানে কি? এই যে মনে আছে যখন সাইদুলকে, আবু সাইদকে গুলি করা হয়েছিল, বলেছিল তারা ড্রাগ এডিক্ট।
Bangladesh এর প্রথম ফাইভ ডি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
তার মানে আমাদের এই অর্জন, আমাদের যে স্বাধীনতা, তাদের যে তারা তাদের যে পরাজয়টা, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে, যেহেতু ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে। গত নয় মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি, মেন্টালিটি দেখেছি, সবাইকে নিয়ে কাজ করার, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। কিন্তু আমি একটা অনুরোধ করব, সব কিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না, তাহলে তো ডেমোক্রেসি থাকে না। হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে, অনেক কিছু একমত হবে না, কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে। কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আনলেস রিফাইন্ড। কেন থাকতে হবে আমি সেটাও বলি। আমি জানি এই কথাটা হয়তো অনেকের ডেমোক্রেটিক লাগবে না, কারণ Bangladesh এর চার থেকে পাঁচ কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law. আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না। আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়ের আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. Bangladesh এর প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে ফেলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, দেন আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে। আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এই ধরনের অনুষ্ঠান করার জন্য আমরা আন্তরিকভাবে আমরা সারা Bangladesh এ দোয়া করি যে এই জুলাই অগস্টে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত সতেরো বছরে বিএনপি থেকে আরম্ভ করে জামাত ইসলামী থেকে আরম্ভ করে অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি থেকে আরম্ভ করে যারাই জেল খেটেছে, নিহত হচ্ছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুন ভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, কিন্তু আগামীর Bangladesh ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে হবে স্বপ্নের Bangladesh. সালামু আলাইকুম।